ঠিক আছে?
গোলামটা 7 বছর হয়ে গেছে, মোক একটা ছোয়া একটা হাতত ধরে দিবের পায় না। গোলামটা এলা
শালি, সেটা মোরে দোষ নাই।
মোরে দোষ।
তোর দোষ যদি হইতে পারে।
মোরে দোষ।
হ্যাঁ?
ই মোর একটা ছোয়া একটা দিবের পায় না হাতত ধরে।
মোরে দোষ।
মাইনষে যা দেখ ভাতারে বছরে সাতটা আটটা করি ছোয়া দিবে নাকি, আর গোলামটা একটা ছোয়া দিবে 7 বছর থাকি তাহাই দিবে পাবা নাকি না।
দারুয়ানি, সেটা মোরে দোষ নাকি রয়?
হ্যাঁ, কথা কম
সেটা তো তোরে দোষ। তোরে জন্য তো হয় না।
হক মাওলা। মা, তোর মনের কথা সব বাবার কাছে খুলে বল।
বাবা, দুঃখের কথা আর কি কম বাবা, এই গোলামের সাথে বিয়ে হয়েছে আজকে, আজকে 7 বছর হয়েছে এই গোলামের সাথে বিয়ে হওয়ার। মুই এলা মাও ডাকটা শুনবের পাং নাই, কথা বুঝছেন? এলা ছওয়ার মুখের মধ্যে এলা মুই চুমে দিবের পাং নাই। কত কত ডাক্তার গেছি, ইন্ডিয়া পর্যন্ত গেছং, কত কবিরাজি চিকিৎসা করছং, একটাইও মোর কোনো কাম হয় নাই।
বাবা, একটা কিছু করেন বাবা, আমার সংসারটা অশান্তি সৃষ্টি হয়েছে বাবা।
আমার শ্বশুরি কয় বলে আমাক, আমার ছোয়া না হলে আমাক থুবেন নয়। খুবই আমি চিন্তার মধ্যে আছি বাবা, তোমরা একটা কিছু করো বাবা, আমার বাচ্চার ব্যবস্থা করি দাও। এই জন্য তোমার কাছে আসছি বাবা, নিরুপায় হয়ে আসছি, তোমরা একটা কিছু করো বাবা, তোমার এই যে পা ধরি বাবা।
আচ্ছা, আচ্ছা বাছা, আমি দেখতেছি। এই বাবার কাছে এসে কেউ খালি হাতে ফেরে না। তুই তোর মনের বাসনা পূরণ করতে পারবি। দাঁড়া, আমি তোকে, হাত দে। বিসমিল্লাহ কয়া পানিটুকু খা। তুই হাত দে। বিসমিল্লাহ কয়া পানিটুকু খা। এই বাবার কাছে এসে কেউ খালি হাতে ফেরে না। কেশহরণ জনার্দন গোবিন্দ্র পরমান্দ্র সমুদ্র মাধব। কেশহরণ জনার্দন গোবিন্দ্র পরমান্দ্র সমুদ্র মাধব। এসো কেশহরণ জনার্দন গোবিন্দ্র পরমান্দ্র সমুদ্র মাধব। শোন মা, ফিরানের বাণী, সাত মসজিদের মাটি, সাত টিউবওয়েলের পানি, সাত রঙের সুতা, কলার থোর, লাল শালুক, সব নিয়া সামনের পূর্ণিমায় আমার ওই আস্তানায় দেখা করবি। আর আজকে আমি এখানে সাধন করার জন্য বসছি। শোন মা, আমি যেগুলো বলছি সেগুলো তুই সব কিছু নিয়ম মতো করবি, এক মাসের ভিতরে তুই বাচ্চার মুখ দেখতে পারবি।
হ্যাঁ গো, এই ফির কোন বাবা এক মাসের মধ্যে বলে মোর ছোয়া হবে? এক মাসের মধ্যে ছোয়া কি হওয়া সম্ভব?
এক মাসের মধ্যে ছোয়া হয়?
ও বাবা, আমি কি এক মাসের মধ্যে আমার ছোয়া হবে?
না রে মা, এক মাসের ভিতরে তুই ফলাফল পাবি।
ফলাফল পাবি। তা বাবা, তোমার কাছে অনুরোধ বাবা, আমার যেন বাচ্চা হয়, এটা তোমার কাছে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাচ্চা।
হ্যাঁ, নাহলে আমার সংসারে অসন্তুষ্ট হয়ে যাবে। কথা বুঝছেন? তোমার এই যে চরণ দুটি ধরছি, আমার যেন বাচ্চা হয় বাবা।
ঠিক আছে, ঠিক আছে। এসো কেশহরণ জনার্দন পরমেন্দ্র পরমানন্দ মাং সমুদ্র মাধব। মা, তুই যা, এক মাসের ভিতরে তোর মনের বাসনা পূরণ হবে। আমার দিকে চাবি না, সোজা যাইতেই থাকবি।
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা, আমরা আসি তাহলে।
এগো বাবাই যে কথা কইলে ছাওয়া কি মোর হবে? তোমরাই কোন তো? হ্যাঁ
এই সওয়াল হবে না হবে সেটা পরের সাবজেক্ট। বাবা যেটা কথা কইছে ওই কাজ যদি না করি তাহলে উল্টে মুখ উল্টে বান মারি থুবে, আর সর মুখ দেখতে পাবার নেই আমরা।
ও গোলামটা 7 বছর হয়ে গেছে, মোক একটা ছ একটা হাতত ধরে দিবে পায় না।
ঠিক আছে?
গোলামটা এলা
হেই শালি, সেটা মোরে দোষ নাই, তোর দোষ যদি হইতে পারে।
মোরে দোষ। মোরে দোষ কি মোর?
হ্যাঁ মোরে দোষ।
ছ একটা একটা ছ একটা দিবের পায় না হাতত ধরে। ওলে কলার থোর, ওই সাত মসজিদের মাটি, ফিরিয়ানের পানি, সাত কালারের ওই যে সুতিয়ে এলে নাল শালুক এলে সব আনি জোগাড় করি থন কয়া দিছ।
ওগুলো তুই বাড়ির যেগুলো আছে সেগুলো জোগাড় করিস। মসজিদের মাটি তুই আনিস, টিউবওয়েলের পানি আনিস, ফিরেনার পানি মুই নিয়ে আসিস।
ও মাইসে যা দেখ ভাতারে বছরে 7টা 8টা করে ছোয়া দিবে না যে, আর গোলামটা একটা ছোয়া দিবে 7 বছর থেকে তাহাই দিবে পাপা নেজি না।
দাঁড়িয়ে আনিস সেটা মোরে দোষ নাকি রয়, সেটা তো তোরে দোষ, তোরে জন্য তো হয় না।
হ্যাঁ কথা কম কন। হয়েছে। হুম।